সেই ছোট্টবেলা থেকে ভুল উচ্চারণ শেখার কারণে আমরা এ এর উচ্চারণ করি এ, কিন্তু এর সঠিক উচ্চারণ হবে এই। আবার ডাটাকে বলি ডাটা, কিন্তু এর সঠিক উচ্চারণ হবে ডেটা। টেকের সঠিক উচ্চারণ হবে টেক, অ্যাবেলের সঠিক উচ্চারণ হবে এইবেল। ভাবছেন কিভাবে বুঝবেন কোন শব্দের সঠিক উচ্চারণ কেমন? আমাদের প্রকাশিত স্পেশাল এই Magic Rules of English Pronunciation বইটি আপনাকে শেখাবে ইংরেজি সঠিক উচ্চারণের গোপন সূত্র। বইটির একটি গুরুত্বপূর্ণ চ্যাপ্টার হলো আইপিএ বা International Phonetic Alphabet. I P A symbol আয়ত্ত করতে পারলে আপনি যে কোনো শব্দের উচ্চারণ সঠিক ও নির্ভুলভাবে করতে পারবেন। আরও যুক্ত হয়েছে ব্রিটিশ অ্যাকসেন্ট অনুযায়ী ইংরেজি ডায়লগ। বিশুদ্ধ উচ্চারণে কথা বলতে আইপিএ স্ট্যান্ডার্ড অনুযায়ী ডায়লগগুলো সাজানো হয়েছে। এছাড়া ব্রিটিশরা কোন শব্দে কখন আর উচ্চারণ করে আর কখন করে না তা বিভিন্ন উদাহরণের মাধ্যমে দেখানো হয়েছে এই বইটিতে। বইটিতে যুক্ত করা হয়েছে অ্যাসপাইরেটেড সাউন্ড, যা আয়ত্ত করতে পারলে বিদেশিদের অ্যাকসেন্টে কথা বলতে সহায়ক হবে। ইংরেজিতে দ্রুত ও অনর্গল কথা বলার একটি পদ্ধতি হলো অ্যাসিমিলেশন, যেখানে দুটি বা তিনটি শব্দকে একত্রে উচ্চারণ করা হয়। এ পদ্ধতিতে আপনিও নেটিভদের মতো দ্রুত ও স্মার্টলি ইংরেজিতে কথা বলতে পারবেন। এছাড়া সহজভাবে উচ্চারণের কৌশল আয়ত্ত করতে যুক্ত হয়েছে পঞ্চাশটি শর্ট টেকনিক বা টিপস। বইটিতে আরও রয়েছে vocabulary, diphthongs, vowel and consonant sound সহ আরও অনেক গুরুত্বপূর্ণ বিষয়। বইটি সংগ্রহ করতে অর্ডার নাও বাটনে ক্লিক করুন অথবা ফোন করুন হটলাইনে zero one seven three five nine four four one one two.